অপুষ্পক উদ্ভিদটা হচ্ছে যে সকল উদ্ভিদের ফুল ও ফল হয় না, স্পোর বা রেণুর মাধ্যমে বংশবিস্তার করে বা প্রজনন সম্পন্ন করে, তাকে অপুষ্পক উদ্ভিদ বলা হয়। এদের দেহকে মূলকাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, এরা সমাঙ্গদেহী উদ্ভিদ, যেমন স্পাইরোগাইরা বা শৈবাল। এটাকে মূলকাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, তাই এটাকে সমাঙ্গদেহী উদ্ভিদ বলা হয়। আবার কিছু অপুষ্পক উদ্ভিদের মধ্যে রয়েছে মস। এটাকে কাণ্ড পাতায় বিভক্ত করা গেলেও মূল পাওয়া যায় না, মূলের পরিবর্তে পাওয়া যায় রাইজয়েড। এটা ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করে এবং পুরাতন ইট, পুরাতন দালান কোঠা এবং পুরাতন দালান কোঠায় ঠাসাঠাসিভাবে নরম আস্তরণ করে এরা প্রচুর পরিমাণে জন্মে থাকে, যেমন এটা মস। অপুষ্পক উদ্ভিদের মধ্যে ফার্ন সর্বোন্নত উদ্ভিদ। এদের দেহ মূলকাণ্ড পাতায় বিভক্ত করা যায়। ফার্নের দেহ মূলকাণ্ড পাতায় বিভক্ত করা যায় এবং বাড়ির আশেপাশে স্যাঁতসেঁতে জায়গাতে এবং পুরাতন দালানের প্রাচীরে প্রচুর পরিমাণে জন্মে থাকে, যেমন এর উদাহরণটা হচ্ছে ঢেঁকি শাক। এবার আমরা আলোচনা করব সপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? সপুষ্পক উদ্ভিদ যে সকল উদ্ভিদের ফুল ও ফল হয় সে সকল উদ্ভিদকে সপুষ্পক উদ্ভিদ বলা হয়। এদের দেহে সুস্পষ্ট মূলকাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়, যেমন আম, কাঁঠাল, লিচু ইত্যাদি গাছ। আবার কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, আবার কোনো কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে না, তাই বীজগুলো অনাবৃত থাকে। এরা প্রধানত দুই ভাগে বিভক্ত, যেমন নগ্নবীজী উদ্ভিদ ও আবৃতবীজী উদ্ভিদ। নগ্নবীজী উদ্ভিদ আসলে কি? যে সকল উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে না, শুধুমাত্র ডিম্বক থাকে, ডিম্বকগুলো নগ্ন অবস্থায় থাকে। এসব ডিম্বকগুলো পরিণত অবস্থায় বীজে পরিণত হয়, একেই নগ্নবীজী উদ্ভিদ বলা হয়, যেমন সাইকাস ও পাইনাস।
এবার আবৃতবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদ যেমন ডিম্বকগুলো, যে সকল উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে, ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতরে সজ্জিত অবস্থায় থাকে এবং নিষেকের পর ডিম্বকগুলো বীজে এবং ডিম্বাশয় ফলে পরিণত হয়। এর কারণে বীজগুলো ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে। সে সকল উদ্ভিদগুলোই আবৃতবীজী উদ্ভিদ, যেমন আম, কাঁঠাল, জাম ইত্যাদি। আমরা আম খেয়ে থাকি, আমের যে রসালো অংশটা ওটা ডিম্বাশয়, আর ভিতরে যে বীজটা থাকে ওটা ডিম্বক। তাহলে আমরা আজকে সপুষ্পক ও অপুষ্পক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করলাম। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।